ভারত মাতা কি জয় অথবা ভারত মাতার জয় হোক, এই স্লোগান কি একজন মুসলিম দিতে পারবে? এই কথা কি একজন মুসলিম বলতে পারবে? এ প্রশ্নের উত্তর হলো অবশ্যই বলতে পারবে। ভারত মাতা কি জয় অথবা ভারত মায়ের জয় হোক, এই স্লোগান একজন মুসলিম দিতে পারবে, একজন মুসলিম এ কথা বলতে পারবে। প্রশ্ন হবে, আপনি কোন দলিলে কথা বলছেন যে ভারত মাতা কি জয় অথবা ভারত মায়ের জয় হোক, এই স্লোগান একজন মুসলিম দিতে পারবে, এই কথা একজন মুসলিম বলতে পারবে, এটা কোন দলিলের সাহায্যে আপনি বলছেন? তো এই প্রশ্নের উত্তর হলো, যিনি এই স্লোগানটা দিয়েছিলেন তিনি একজন মুসলিম। জি, আপনি ঠিকই শুনছেন, এটা কোনো হিন্দুর দেওয়া স্লোগান নয়, এটা একজন মুসলিমের দেওয়া স্লোগান। যিনি এই স্লোগান দিয়েছিলেন তিনি শুধু একজন মুসলিমই ছিলেন না, তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তার সঙ্গে সঙ্গে তিনি একজন আলেম, একজন মৌলানা ছিলেন। যদি তিনি এই স্লোগান দিতে পারেন, আজকে আমরা এই স্লোগান উচ্চারণ করতে পারবো না কেন? এই স্লোগান যে একজন মুসলিম দিয়েছিলেন, এর প্রমাণ কি? এর প্রমাণেই আজকে ভিডিওটা বানানো হয়েছে। সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই প্রমাণ দেওয়া রয়েছে। আর শুধু মনোযোগ সহকারে দেখবেনই না, ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করবেন, বহু মানুষ সত্যটা জানতে পারে, বিশেষ করে আমাদের কট্টর হিন্দু ভাইয়েরা, যারা নিজেদেরকে দেশভক্ত এবং মুসলিমদেরকে দেশ বিরোধী মনে করে, তাদের স্বার্থে ভিডিওটা শেয়ার করুন, তারা সত্যটা জানতে পারবে। এছাড়া বহু মুসলিম সত্যটা জানতে পারবে। আর শুধুমাত্র শেয়ার করে থেমে যাবেন না, এই সম্পর্কে আপনি কি ভাবেন, ভিডিওতে যে আলোচনা করা হয়েছে তার প্রেক্ষিতে আপনার মতামতটা কি, সেটা আপনি কমেন্ট বক্সে দিয়ে যান, এতে আমি উপকৃত হব। সালামুন আলাইকুম। অনেক সময় আমরা এরকম নিউজ টিভিতে দেখতে পাই, সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাই এরকম খবর, পত্র পত্রিকাতেও দেখা যায় যে কোনো একজন মুসলিমকে পাঁচ সাতজন, আট দশজন অথবা বিশ পঞ্চাশ জন কট্টর হিন্দু ধরেছে এবং তাকে বলছে, বল ভারত মাতা কি জয়, বল ভারত মাতা কি জয়, বল ভারত মাতা কি জয়। আর মুসলিমটা বলতে চায় না, ফলে তাকে মারধর করা হয়। এভাবে কট্টর হিন্দুগুলো প্রমাণ করে যে দেখো আমরা দেশভক্ত আর মুসলমানরা দেশবিরোধী, তারা এমনটা দেখাতে চায়। তো স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসে, ভারত মাতা কি জয় অথবা ভারত মাতা জয় হোক, এই স্লোগান কি উচ্চারণ করা যাবে না? এ কথা কি বলা যাবে না? অথবা এই কথা বললে কি গুনাহ হবে? অথবা এই স্লোগান দিলে কি গুনাহ হবে? তো আজকে আমরা এই প্রশ্নের বিস্তারিত উত্তর দেবো ইনশাআল্লাহ, বিস্তারিত উত্তর দেবো ইনশাআল্লাহ। আপনি এই ভিডিওটাকে ডকুমেন্টস হিসাবে ব্যবহার করতে পারবেন। যখন কোনো হিন্দু, কট্টর হিন্দু আপনাকে দেশপ্রেম শেখাতে আসবে, তখন এই ভিডিওটা যদি তাকে পাঠিয়ে দেন, আমি নিশ্চিত ওই কট্টর হিন্দু কোমায় চলে যাবে।
সুতরাং ভিডিওটা ঠিক সেইভাবেই বানাবার চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, বহু মুসলিম উপকৃত হবে, বহু মানুষ সত্যটা জানতে পারবে। আর তার সঙ্গে সঙ্গে এই বিষয়ে আপনি কি ভাবেন সেটা কমেন্ট করে আমাকে জানাবেন, আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হব। চলুন তা শুরু করা যাক। ভারত মাতা কি জয়, এই স্লোগান কি দেওয়া যাবে? এ কথা কি উচ্চারণ করা যাবে? এ কথা কি বলা যাবে? শরীয়ত কি বলে? ইসলাম কি বলে? কোরআন হাদিস কি বলে? আচ্ছা, ইসলাম কি বলে, কোরআন হাদিস কি বলে, শরীয়ত কি বলে, এই সম্পর্কে আমরা একটু পরে কথা বলবো। সবচেয়ে প্রথম বিষয় যেটা আপনাকে জানাতে চাইবো সেটা হচ্ছে এটা, ভারত মাতা কি জয় অথবা ভারত মাতা জয় হোক, এই স্লোগানটা দিয়েছিলেন একজন মুসলিম। জি, আপনি ঠিকই শুনছেন, এই স্লোগানটা দিয়েছিলেন একজন মুসলিম, আবার তিনি একজন আলেমও ছিলেন। এবার আন্দাজ করুন যে এই স্লোগানটা দেওয়া যাবে কিনা, এ কথা বলা যাবে কিনা, এ কথা উচ্চারণ করা যাবে কিনা। স্লোগানটা দিয়েছিলেন একজন মুসলিম, তিনি আলেমও ছিলেন। এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। তার আগে অনেক হিন্দু ভাই, অনেক কট্টর হিন্দু ভাই আমাদেরকে দেশভক্তি শেখাতে আসে, দেশপ্রেম শেখাতে আসে। তো তাদের প্রসঙ্গে কিছু তো তাদের প্রসঙ্গে কিছু কথা বলে নেওয়া যাক। লজিক্যাল ভাবে একবার ভেবে দেখুন, ভারতে ব্রিটিশরা আসার আগে ভারতের শাসন ছিল কাদের হাতে? ভারতে ব্রিটিশরা আসার আগে পর্যন্ত ভারতের শাসন ছিল কাদের হাতে? মুসলিমদের হাতে নাকি হিন্দুদের হাতে? মুসলিমদের হাতে। ব্রিটিশরা আসার পর ভারতের শাসন মুসলিমদের থেকে ব্রিটিশদের কাছে চলে যায়। আমি কি ঠিক বলছি? এতে সবচেয়ে বেশি রাগ হবে কাদের, মুসলিমদের নাকি হিন্দুদের? ভারতের শাসন ছিল মুসলিমদের হাতে, মুসলিমদের থেকে শাসন চলে যায় ব্রিটিশদের হাতে। এতে সবচেয়ে বেশি রাগ হবে কাদের, মুসলিমদের না হিন্দুদের? লজিক্যাল ব্যাপারটা হচ্ছে এতে রাগ হবে মুসলিমদের, কারণ শাসন তাদের হাতে ছিল, তাদের থেকে শাসন চলে গেছে, তো রাগ তাদেরই বেশি হওয়ার কথা। এখন শাসন ফিরিয়ে আনার জন্য সবচেয়ে বেশি চেষ্টা করবে কারা, মুসলিমরা নাকি হিন্দুরা? লজিক্যাল ভাবে বলুন, যৌক্তিকভাবে বিচার করুন। শাসন ফিরিয়ে আনার জন্য চেষ্টা করবে কারা, মুসলিমরা না হিন্দুরা? মুসলিমরা, কারণ মুসলিমদের হাত থেকে শাসন চলে গেছে ব্রিটিশদের কাছে, তাই ফিরিয়ে আনার জন্য সবচেয়ে বেশি চেষ্টা করবে মুসলিমরাই। তাহলে ব্রিটিশদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সংগ্রাম করবে কারা? মুসলিমরা। আর হয়েছিল ঠিক তাই। শুধুমাত্র শুধুমাত্র আঠেরোশো সাতান্নর বিদ্রোহে, যেটাকে আমরা সেপাহী বিদ্রোহ বা ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বা মহাবিদ্রোহ বলে জানি, এই বিদ্রোহে মাত্র মাত্র সাতাশ হাজার মুসলিমের ফাঁসি হয়েছিল, মাত্র সাতাশ হাজার মুসলিমের ফাঁসি হয়েছিল।
একটা বই পড়ার জন্য আপনাদেরকে বলবো, বইটার নাম হচ্ছে forty one year in India, Mister Lord Roberts. তিনি বলেছেন যে আমরা আঠেরোশো সাতান্নের বিদ্রোহে মাত্র সাতাশ হাজার মুসলিমের ফাঁসি দিয়েছি, মাত্র সাতাশ হাজার মুসলিমকে ফাঁসিতে ঝুলিয়েছি। বলা হয়ে থাকে দিল্লিতে এমন কোনো গাছ ছিল না যে গাছে কোনো মুসলিমকে যে গাছে কোনো মুসলিমকে ফাঁসি দেওয়া হয়নি, যে গাছে কোনো মুসলিমের লাশ ঝলেনি। বলা হয়ে থাকে রাস্তা দিয়ে যাওয়া যেত না, ফাঁসিতে ঝোলা মুসলিমদের লাশের এমন গন্ধ বেরোতো যে দিল্লির রাস্তা দিয়ে হাঁটা যেত না, চলা যেত না। আমাদেরকে শেখাতে সেটা দেশপ্রেম। প্রায় দুশো বছরের ব্রিটিশ শাসনে পাঁচ লক্ষ মুসলিম ফাঁসিতে ঝুলেছে, পাঁচ লক্ষ মুসলিম, রেকর্ডেড আনরেকর্ডেড পাঁচ লক্ষ মুসলিম ফাঁসিতে ঝুলেছে। হিন্দুরাও কম ঝোলেনি, প্রায় দুই লক্ষ হিন্দু ব্রিটিশদের ফাঁসিতে ঝুলেছে। কিন্তু আমরা শুধু হিন্দুদের তথ্যগুলোই জানি, মুসলিমদের অবদানগুলো আমরা জানতে পারিনি, আমাদেরকে জানতে দেয়া হয়নি। আর একটা বিষয় খেয়াল করুন, আমরা যত হিন্দু রাজনৈতিক নেতাদের নাম জানি, মনে করুন গান্ধীজি, জওহরলাল নেহরু, মতিলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, আরও যত হিন্দু নেতা নেত্রীদের নাম আমরা জানি, তাদের যে অবদানগুলো আমরা জেনেছি, ইতিহাসে পড়েছি, সেগুলো সবই উনিশশো সালের পর থেকে, কারণ তাদের জন্মই আঠেরোশো সাতান্নর পর। যেমন গান্ধীর জন্ম আঠেরোশো সত্তরের দশকে, তো তাদের জন্মই আঠেরোশো সাতান্নর পর। তাদের অবদান শুরু হয়েছে আঠেরোশো পঁচাশি সালে কংগ্রেস প্রতিষ্ঠার পর। কংগ্রেস প্রতিষ্ঠা হয়, মানে কংগ্রেস নামক রাজনৈতিক দল প্রতিষ্ঠা হয়। এই কংগ্রেস নামক রাজনৈতিক দল প্রতিষ্ঠার পর থেকে তাতে হিন্দু নেতারা যোগদান করে এবং তাদের অবদান আমরা দেখতে পাই। কিন্তু তার আগে তার আগে কি হয়েছিল? কংগ্রেস প্রতিষ্ঠার আগে বা আঠেরোশো সাতান্নর আগে, সতেরোশো সাতান্নর পর থেকে, নবাব সিরাজের পতনের পর থেকে এই একশো বছর কারা লড়াই করেছে? কারা? এই একশো বছরে কোনো হিন্দু রাজনৈতিক নেতার আপনি নাম জানেন? এই একশো বছরে আপনি কোনো হিন্দু রাজনৈতিক নেতার নাম জানেন যে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করেছিল? এই একশো বছরে সতেরোশো সাতান্নের পর থেকে আঠারোশো সাতান্ন পর্যন্ত আপনি একজন হিন্দু রাজনৈতিক নেতার নাম জানেন কি? একজন হিন্দু স্বাধীনতা সংগ্রামীর নাম জানেন কি? জানেন না, কারণ তখন তাদের অবদান ছিল না, তাতে কোনো অবদান ছিল না হিন্দুদের। হিন্দুদের অবদানই শুরু হয় কংগ্রেস প্রতিষ্ঠার পর থেকে।
এই বিষয়গুলো মাথায় রাখা জরুরি, কমপক্ষে লজিক্যালভাবে ভাবা একবার জরুরি। চলুন এবার কিছু ঘটনা আপনাকে বলি। কিছু ঘটনা আপনাকে বলবো, তার আগে আমি একবার পবিত্র কোরআন কি বলে, দেশপ্রেম সম্পর্কে পবিত্র কোরআন কি বলে এবং হাদিস কি বলে আপনাদেরকে ছোট্ট করে আমি জানিয়ে দিতে চাইবো। তো এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে আঠাশ নম্বর সূরা, সূরা কাসাস, আয়াত নম্বর পঁচাশি। তো কি বলা হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছেন। এমন সময় তার মন মেজাজ খুব খারাপ হয়ে যায়, কারণ তিনি মক্কাকে খুব ভালোবাসতেন, নিজের মাতৃভূমিকে, জন্মভূমিকে তিনি খুব ভালোবাসতেন। তিনি আল্লাহর নির্দেশ মোতাবেক মক্কা ছেড়ে মদিনায় চলতে যাচ্ছেন, কিন্তু তার মন খুব খারাপ হয়ে গিয়েছিল যে আমাকে মক্কা ছেড়ে চলে যেতে হচ্ছে, আমার মাতৃভূমি ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই আয়াতটা নাজিল হয়, আঠাশ নম্বর সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতটা, যেখানে বলা হচ্ছে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারা আদ্দুকা ইলা মাদ, নিশ্চয়ই যিনি আপনার ওপরে কোরআন নাজিল করেছেন এবং কোরআনের বিধানকে ফরজ করেছেন, তিনি আপনাকে অবশ্যই আপনার মাতৃভূমিতে ফিরিয়ে আনবেন। Point to be noted milord. যিনি আপনার প্রতি কোরআন নাজিল করেছেন এবং কোরআনের বিধানকে ফরজ করেছেন, তিনি অবশ্যই আপনাকে আপনার মাতৃভূমিতে ফিরিয়ে আনবেন। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় ফিরিয়ে আনার ভবিষ্যৎবাণী করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে তিনি অবশ্যই আপনাকে মক্কায় ফিরিয়ে আনবেন। তাকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। আর তারপর তারপর তিনি একটা পাহাড়ের, ছোট পাহাড়, ছোট পাহাড়ের চূড়ায় উঠলেন, উঠে মক্কার দিকে তাকিয়ে চিল্লে চিল্লে বললেন। তো কি বললেন সেটা আমি আপনাকে পড়ে শোনাবো। হাদিস রয়েছে আবু দাউদের, সরি এটা হচ্ছে তিরমিজি, হাদিস নাম্বার উনচল্লিশশো পঁচিশ এবং উনচল্লিশশো ছাব্বিশ। তো সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন আমি আপনাকে একবার শোনাবো। দেখুন উনিশশো পঁচিশ কি বলা হচ্ছে, সরি উনিশশো পঁচিশ উনচল্লিশ পঁচিশ, মানে তিন হাজার নশো পঁচিশ নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কসম নিশ্চয়ই, দাঁড়ান এক মিনিট আমি লাইটটা বাড়াই মোবাইলের, আল্লাহর কসম নিশ্চয়ই আল্লাহ তাআলার সকল ভূমির মাঝে সর্বোত্তম এবং আল্লাহ তাআলার নিকট তুমি সবচেয়ে প্রিয় ভূমি। যদি আমাকে তোমার বুক হতে জোরপূর্বক বিতাড়িত করা না হতো, আমি তোমায় ছেড়ে কোথাও যেতাম না। আর উনচল্লিশ ছাব্বিশ নম্বর হাদিসে বলা হচ্ছে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কতই না পবিত্র ও উত্তম শহর তুমি, মানে তিনি মক্কাকে উদ্দেশ্য করে বলছেন, আমার নিকট কতই না তুমি প্রিয়, আমার স্বজাতি যদি আমাকে জোরপূর্বক বিতাড়িত না করত, আমি তোমাকে ছেড়ে অন্য কোথাও বসবাস করতাম না। এটা হচ্ছে দেশ প্রেম সম্পর্কিত, মাতৃভূমির প্রতি ভালোবাসা সম্পর্কিত আয়াত এবং দুটো হাদিস, যেটা আপনার জানা রাখা দরকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা আমাদের জন্য জরুরি, এটা ফরজ। পবিত্র কোরআন আমাদেরকে সেই নির্দেশে দেওয়া হয়েছে। পবিত্র কোরআনের তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, লাকাদ কুনতা লাকুম ফি উসওয়াতুন হাসানা। মনে হচ্ছে এটাই হবে আয়াতটা, আমি একটু ভুল করছি মনে হয়, কিন্তু মনে হচ্ছে এটাই হবে। লাকাদ লাকাদ কুনতা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কুনতা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এটা হচ্ছে সূরা আহজাব আয়াত নম্বর একুশ। আল্লাহ রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, তো তার মধ্যে রয়েছে উত্তম আদর্শ এবং তাকে অনুসরণ করা আমাদের জন্য ফরজ। তো দেশপ্রেম, নিজের দেশের প্রতি প্রেম, মাতৃভূমির প্রতি ভালোবাসা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত এবং সেটা অনুসরণ করা আমাদের জন্য ফরজ। সুতরাং কোনো মুসলিম মুসলিম হতে পারবে না ততক্ষণ যতক্ষণ না তার মধ্যে দেশপ্রেম থাকে, মাতৃভূমির প্রতি ভালোবাসা থাকে। যাই হোক, এটাতে গেল পবিত্র কোরআন এবং হাদিসের অ্যাঙ্গেল। এবারে এটাকে সাইড করুন। আপনারা এমন ঘটনা দেখেছেন, টিভিতে দেখেন, সোশ্যাল মিডিয়া দেখতে পান, পত্র পত্রিকা দেখতে পান, যেখানে দেশভক্তি সম্পর্কিত কোনো অনুষ্ঠান আয়োজন হচ্ছে, সেখানে দেশভক্তি সম্পর্কিত গান বাজছে। একটা গান সেখানে অবশ্যই বাজে। বলতে পারবেন গানটা কি? সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। লেখককে? মুসলিম। তারা আমাদেরকে দেশভক্তি শেখায়। এই ব্যাপারগুলো ভাবার। একটা স্লোগান আমরা দেশভক্তি সম্পর্কিত ফিল্মগুলোতে দেখতে পাই, দেশভক্তি সম্পর্কিত মুভিগুলোতে আমরা দেখতে পাই এবং বিভিন্ন আচার অনুষ্ঠানে আমরা এমনটা দেখতে পাই, ইনকলাব জিন্দাবাদ। জানেন স্লোগানটার জন্মদাতাকে? একজন মুসলিম, নাম হফরত মোহানি। হফরত মোহানি তিনি একজন আলেম ছিলেন, তিনি একজন মাওলানা ছিলেন। তিনি খুব বিখ্যাত একটা গান লিখেছিলেন। আপনারা হয়তো কখনো গানটা শুনেছেন, ভুলে গেছেন, আমি আপনাকে মনে করে দিচ্ছি। গানটা আমার খুব প্রিয় গান। চুপকে চুপকে রাত দিন আঁসু বাহানা ইয়াদ হে, হামকো আব তক আশিকি কা বো জামানা ইয়াদ হে। আমি একটু ঘুরিয়ে বলি, হামকো আব তক আশিকা কা বো জামানা ইয়াদ হে। এই গানটার জন্মদাতাও তিনি। তো যাই হোক, তিনি এই স্লোগানটা দিয়েছিলেন যে ইনকলাব জিন্দাবাদ। আমরা প্রত্যেকটা দেশভক্তি সম্পর্কিত মুভিতে স্লোগানটা দেখতে পাই, ইনকলাব জিন্দাবাদ। ভগৎ সিং এবং তার সাথীরা ইনকলাব জিন্দাবাদ সরি ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিতে দিতে ফাঁসিতে ঝুলেছিলেন। এই স্লোগানের জন্মদাতা একজন মুসলিম।
আজকে প্রত্যেকটা নেতা মন্ত্রী এবং প্রশাসনিক কর্মকর্তারা একে অপরকে বলে জয় হিন্দ। জানেন এটা জন্মদাতাকে? এটার জন্মদাতাও একজন মুসলিম, নাম জয়নুল আবিদ হাসান, যাকে আমরা মেজর আবিদ হাসান বলে জানি, নেতাজি সুভাষচন্দ্র বসুর ডান হাত বলে জানি, রাইট হ্যান্ড বলে আমরা তাকে জানি। দাঁড়ান, খুব বিখ্যাত একটা ছবি দেখাচ্ছি, নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে তার একটা খুব বিখ্যাত ছবি দেখুন এখন আপনার স্ক্রিনে। এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস হলেন যিনি চশমা পরে আছেন তিনি। ওকে, এবার কিছু প্রমাণ দিচ্ছি দেখুন। টাইমস অফ ইন্ডিয়ার একটা নিউজ কাটিং আমি আপনাকে দেখাচ্ছি। তো নিউজ হেডলাইনটা হচ্ছে এটা, who coined the slogan Jai Hind. Jai Hind slogan দিয়েছিলেন কে? তো সেই সম্পর্কিত একটা তথ্য ছাপা হয়েছিল টাইমস অফ ইন্ডিয়াতে। তো দেখুন তারা কি লিখছেন। তো তারা লিখছেন যে according to author it was coined by Zainul Abid Hasan, মানে এই জয় হিন্দ স্লোগানটা দিয়েছিলেন জয়নুল আবিদ হাসান বা মেজর আবিদ হাসান। যদি এটা আপনার দেখতে অসুবিধা হয় আমি এটাকে একবার ফুল স্ক্রিন করে দিচ্ছি, একবার দেখে নেন। তখন নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন জার্মানিতে এবং কর্নেল বা মেজর আবিদ হাসান নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে দেখা করতে যান দেখা করতে যান এবং তার টিমেতে যুক্ত হন। তো তখন খোঁজ চলছিল যে আমাদের একটা স্লোগান থাকা উচিত। তো স্লোগান কি হবে? একে অপরকে দেখলে একটা স্লোগান থাকা উচিত আমাদের, যেমন মুসলিমরা একে অপরকে দেখলেই বলে আসসালামু আলাইকুম, এই ধরনের একটা স্লোগান থাকা দরকার আমাদের। তখন আবিদ হাসান বলেন যে এর জন্য হ্যালো হচ্ছে সবচেয়ে ভালো স্লোগান, তা না হিন্দু স্লোগান না মুসলিম স্লোগান, হ্যালো হচ্ছে সবচেয়ে ভালো স্লোগান। এটা নেতাজি সুভাষচন্দ্র বোসের পছন্দ হয়নি। তো তখন আবিদ হাসান আর একটা স্লোগানের কথা বলেন এবং সেটা হচ্ছে জয় হিন্দ, এবং এটাকে নেতাজি মানে এই স্লোগানটা নেতাজি সুভাষচন্দ্র বোসের খুব পছন্দ হয় এবং পরবর্তী এটা ভারতের জাতীয় স্লোগানে পরিণত হয়। যদি এটা দেখতে অসুবিধা হয় আমি এটাকে ফুল স্ক্রিন করে দিচ্ছি, আপনি একবার দেখে নেন। আজকে আমার এত ঘাম হচ্ছে কি বলবো আপনাকে, যাই হোক, তো এটা একবার দেখে নেন। ওকে, এরপর তার মানে দুটো স্লোগানের কথা আমরা বলেছি, একটা হচ্ছে ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ এটা একটা মুসলিমের দিয়ে স্লোগান, জয় হিন্দ একজন মুসলিমের দিয়ে স্লোগান। তৃতীয় স্লোগানটা হলো হিন্দুস্তান জিন্দাবাদ। আমরা মুভিতে এই স্লোগানটা শুনতে পাই, দেখতে পাই, হিন্দুস্তান জিন্দাবাদ। এই স্লোগানটার জন্মদাতা একজন মুসলিম।
আজিমুল্লাহ খান, আজিমুল্লাহ খান এবং তিনি একজন আলেম ছিলেন, একজন মৌলানা ছিলেন। আঠারোশো সাতান্নের বিদ্রোহের সবচেয়ে বড় নেতা ছিলেন আজিমুল্লাহ খান। তিনি স্লোগান দিয়েছিলেন হিন্দুস্তান জিন্দাবাদ। মানে তিনটে বিখ্যাত স্লোগানের জন্মদাতা মুসলিমরা। প্রশ্ন হবে, তো হিন্দুরা কোনো স্লোগান দেয়নি? জি, হিন্দুরা স্লোগান দিয়েছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি একজন কট্টর মুসলিম বিরোধী মানুষ, একজন ইসলাম বিদ্বেষী মানুষ, একজন মুসলিম বিদ্বেষী মানুষ, তিনি স্লোগান দিয়েছিলেন বন্দে মাতরম। এটা পিওর হিন্দুদের দেওয়া স্লোগান, বন্দে মাতরম। আর কোনো স্লোগান দেয়নি? হ্যাঁ, আর একটা স্লোগান হিন্দুরা দিয়েছিল, তবে এটা তাদের নিজস্ব স্লোগান নয়, এটা কপি মারা স্লোগান। প্রশ্ন হবে কোন স্লোগান সেটা? ভারত মাতা কি জয়। আমরা মনে করি এটা হচ্ছে হিন্দু স্লোগান, কিন্তু এটা হিন্দু স্লোগান নয়, এটা একজন মুসলিমের দেওয়া স্লোগান। হিন্দুরা সেখান থেকে কপি মেরেছে এটাকে। প্রশ্ন হবে আমি এমন কথা বলছি কেন? আপনাকে নিউজ দেখাচ্ছি, দেখুন। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? কেরালের মুখ্যমন্ত্রী নাম হচ্ছে পিনারাই বিজান। তো পিনারাই বিজান একটা প্রেস কনফারেন্সে বলেছিল ভারত মাতা কি জয়, এই স্লোগানটা দিয়েছিল মৌলানা আজিমুল্লাহ খান, আঠারোশো সাতান্নের বিদ্রোহের অন্যতম বড় একজন নেতা আজিমুল্লাহ খান। প্রশ্ন হবে তিনি কি ঠিক এভাবে বলেছিলেন যে ভারত মাতা কি জয়? না, শব্দটা ছিল ভিন্ন, অর্থটা একই। তো আমি আপনাকে একটা বিবিসি নিউজ কাটিং দেখাচ্ছি, এবার দেখুন বিবিসি কি লিখছে দেখুন। ভারত মাতা কি জয় স্লোগান দিয়েছিলেন যে মুসলমান স্বাধীনতা সংগ্রামী, এটা তার হেডলাইন। আচ্ছা, লিখছেন কে? এই এই নিউজ রিপোর্টটা তৈরি করছেন কে? ভদ্রলোকের নাম হচ্ছে অমিতাভ ভট্টশালী। তিনি বলছেন ইতিহাসবিদদের একাংশ বলেছেন এই স্লোগান, মানে ভারত মাতা কি জয়, এই স্লোগান প্রথম দিয়েছিলেন একজন মুসলমান স্বাধীনতা সংগ্রামী ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধের সময় আঠারোশো সাতান্ন সালে। যদি আপনার দেখতে অসুবিধা হয় আমি আপনাকে এটা বড় করে দিচ্ছি, একটু ফুল স্ক্রিনে দেখে নেন এটাকে। যাই হোক, তারপর কি লিখছে দেখুন। তারপর বলা হচ্ছে আজিমুল্লাহ খানি স্লোগান দিয়েছিলেন মাদারে বাতান হিন্দুস্তান জিন্দাবাদ, মাদারে বাতান হিন্দুস্তান জিন্দাবাদ। ইতিহাসবিদরা বলেছেন আজিমুল্লাহ খানের দেয়া ওই স্লোগানটারই অনুবাদ হলো ভারত মাতা কি জয়। যদি আপনি এটা ভালোভাবে দেখতে না পান, আমি আপনার জন্য এটা ফুল স্ক্রিন করে দিচ্ছি, আপনি একবার দেখে নেন।
মাদারে ওয়াতান হিন্দুস্তান, মাদারে ওয়াতান মাতৃভূমি বা ভারত মাতা, মাদার শব্দটা বুঝতেই পারছেন, এর মানে হচ্ছে মা। মাদারে ওয়াতান ভারত মা, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারত মা হিন্দুস্তানের জয় হোক, জিন্দাবাদ মানে জয় হোক। তো মাদারে ওয়াতান হিন্দুস্তান জিন্দাবাদ, ভারত মাতার জয় হোক। মাদারে ওয়াতান হিন্দুস্তান, ভারত মাতা কি জয়, অর্থাৎ এই ভারত মাতা কি জয় বা ভারত মাতার জয় হোক, এটা মাদারে ওয়াতান হিন্দুস্তান জিন্দাবাদের হিন্দি এবং বাংলা অনুবাদ। যাই হোক, আর একটা বিষয় আমি আপনাকে বলে দিতে চাইব, এবং সেটা হচ্ছে এটা ভারতের পতাকার ডিজাইনকে করেছিলেন। ভারতের পতাকার ডিজাইন করেছিলেন একজন মুসলিম নারী, নাম সুরাইয়া বদরুদ্দিন তায়েবজি। এখন স্ক্রিনে তার ছবিটা আপনি দেখতে পাচ্ছেন। সুরাইয়া বদরুদ্দিন তায়েবজি ভারতীয় পতাকার ডিজাইন করেছিলেন। যদিও একটা ভিন্ন মত প্রচলিত রয়েছে যে ভারতীয় পতাকা ডিজাইন করেছিলেন পিংলি বেঙ্কাইয়া, তারপরও এটাও একটা অভিমত যে ভারতীয় পতাকা ডিজাইন করেছিলেন একজন মুসলিম নারী সুরাইয়া বদরুদ্দিন তায়েবজি। আচ্ছা, আমি মনে হয় যা বলার আমি সব বলে নিয়েছি, মানে স্ক্রিনে যেগুলো রয়েছে আমি সেগুলো সবই বলে নিয়েছি, মানে আমি যে স্ক্রিনশটগুলো এনেছিলাম সেগুলো সবই বলা আমার সবাই বলা হয়ে গেছে। এখন মূল প্রশ্ন, ভারত মাতা কি জয় বলা যাবে কি না? কেন বলা যাবে না? কেন বলা যাবে না? যিনি স্লোগান দিয়েছিলেন তিনি একজন মুসলিম, তিনি মুসলিম হয়ে যদি স্লোগান দিতে পারেন আমরা বলতে পারবো না কেন? আর এর সঙ্গে তিনি একজন আলেমও ছিলেন, তিনি ভালোভাবে জানেন কথাটা বলা যাবে কি যাবে না, বলা যাবে বলেই তিনি বলেছিলেন। তাহলে আমরা বলতে পারবো কেন? মানে আমরা বলতে পারবো না কেন? আমরা বলবো ভারত মাতা কি জয় অথবা ভারত মায়ের জয় হোক, এটা বলায় কোনো আপত্তি নেই। দেশ অবশ্যই মায়ের তুল্য, দেশ অবশ্যই মায়ের তুল্য। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দেশকে এই জন্যই খুব ভালোবাসতেন। তিনি তার মাতৃভূমিকে, জন্মভূমিকে, মাতৃভূমি শব্দটার অর্থই দাঁড়াচ্ছে হচ্ছে যে ভূমি মায়ের মতো, মাতৃভূমি। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতৃভূমিকে ভালোবাসতেন, আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসবো। এটাই সিস্টেম, এটাই সুন্নাত। ওই মুসলিম কখনই মুসলিম হতে পারবে না যার মধ্যে দেশপ্রেম নেই, মাতৃভূমির প্রতি ভালোবাসা নেই। সুতরাং যদি একজন ভালো মুসলিম হতে চান তাহলে আপনার মধ্যে দেশপ্রেম থাকতে হবে, মাতৃভূমির প্রতি ভালোবাসা থাকতে হবে। আর আমরা মুসলিমরা আলহামদুলিল্লাহ আমাদের মাতৃভূমি ভারতকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, একজন কট্টর হিন্দুর থেকে অনেক বেশি ভালোবাসি। ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের অবদান ছিল সবচেয়ে বেশি, হিন্দুদের অবদান ছিল কিন্তু মুসলিমদের অবদান সবচেয়ে বেশি। এর কারণটা আমি আপনাকে বলেছি যে মুসলিমদের অবদানটা কেন বেশি।